ও ভাই রে ভাই, নোয়াখালী কয় পিস লয় মাংস দেখেন।
মানে বাটপারি এটাই করি, তবে মিজান ভাই তে মারি গেই না। বাবুরে, আঁই ভাত দুগা খাইতাম বলে অনেকে আঁর প্লেটের দিকে চাইতায়। কিল্লাই চাইতায় ভাই, এটাই বুঝলাম না। এই যে দেখতে পাচ্ছেন সাদা ভাত, কয় পিস নিয়ে খায় আন্নারা লগে থান, আন্নারা চাইতান। হ্যাঁ তো একলা চাইবো, কারণ থান এদিকে। এই দেন, এই যে টোকেন, আন্নারা আমার কোন যায় টোকেন দি না, এই টোকেন দিতেছে। এই ধর টোকেন লন। এই 20 মিনিট ঢুকেছে, এই দেন।
হ্যাঁ, এই যে, এই যে। আমাদের নোয়াখাইল্লা ভাই চলে যাচ্ছে, এই যে বেহের আগে গেছে গা।
এই দেখছেন? মানে এই বাটপারি এটাই করি, তবে মিজান ভাই তে মারি গেই না। বাটপারি কোনটা? এমনি। বাটপারি হইছে যে সিরিয়াল ছাড়া আইয়ে পড়ি, আমরা নোয়াখালী বলা হয় না, আমি টিকিট লাগে।
তাহলে নোয়াখালী।
ও ভাই রে ভাই, নোয়াখালী কয় পিস লয় মাংস দেখেন।
এই দেন, এই যে এই গোস্ত হাতির মধ্যে আইলে যাচ্ছে, মানে বেগুন এনে ক্যামেরা দিন নজর দেয়, কয় পিস দিয়ে দেন। এই দেন এক পিস, এই যে এক পিস।
তুমি আমার কথা, তুমি আমার কথা। এই, দুই পিস লইছে, এই, দুই পিস লইছে, দুই পিস। এই ভাই, দুই পিস লইছে, দুই পিস। ভাই, দুই পিস লইছে। এ ভাই, এই দুই পিস লইছে। ভাই, ভাই, দুই পিস লইছে, ভাই। ভাই, ভাই।
দেখে লাইছে। দুই পিস লই না, মানে কইছিলাম, এই ঝোলের মধ্যে গোস্তর মাংসর পিস এটা কিল্লাই লইছে জানেন নি? ঝোলটা যেন একটু ঘন হয়, এটার লাগি।
বহুত খাইছেন, বহুত খাইছেন। এই, আবার লইতেছে।
আলু নেই। এই আলু খাইতেন না, মাংস দুই পিস তো। বাবা, যতই পারা দেখ না, এই নোয়াখালীর আটকে রাখতে পারবো না। এই দেন কি করছে। দেখছেন? বাবা, দুই পিস নিমে, ছোট হোক বড় হোক, পিস তো পিসই পিস, নাকি? আহা, বুঝলেন না, এই কেমলা কেউ কইতে পারবো না।